দেখো হয়ে গেছে আমার, এবার নামিয়ে দিই। গুড মর্নিং, Swapna Vlog-এ সবাইকে স্বাগত। Good morning. দেখো আমি এখন করছি চিচিঙ্গা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে একটা ভাজা ভাজা করছি। চিচিঙ্গা আমি কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তা ভাবলাম আজকে করে নিই এটা। যা সেই মাত্র কুটে কুটে ধুয়ে টুয়ে বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, চান হয়নি এখনও, এইটা এখন বসিয়েছি। এরপরে কি রান্না করব সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সব কেমন আছো? আশা করি সবাই সুস্থ ভালো আছে। একটা ঝড় তো রবিবার আসবে বলছে, এখন জানি না আমাদের কলকাতার উপরে কতটা হবে, কোন দিকে যাবে এখন বোঝা মুশকিল। দেখা যাক কী হয়। প্রচুর গরম পড়েছে গো, গরমটা যাচ্ছে না কিছুতেই, গরম প্রতিদিন গরম পড়েই যাচ্ছে, ভালো লাগছে না গরমে। এখন এইটা বসিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা, কালো জিরে আর চিচিঙ্গা, খুব ভালো লাগে খেতে। চিচিঙ্গা আরেকটু ছিল, ওটাও দিয়ে দিলে ভালো হতো, বোকামি করলাম। ফ্রিজের মধ্যে আরেকটু আছে, ওটা কেন দিলাম না কি জানি, মনে হয় তো আছে এখানে, দেখি। হ্যাঁ দেখো আরও দুটো ছিল, দিতে ভুলে গেছি। ভাবলাম এটা অনেকটা হয়ে যাবে, ওই জন্য আমি আর এই দুটো কাটলাম না, কিন্তু এখন যা দেখছি এ তো একটু ভাজলেই একদম অল্প। আমি এখন বসিয়ে দিয়েছি, আর কিছু করার নেই, যা বসিয়েছি যা হয়েছে এটাই যথেষ্ট। চলো এটা হোক। গরম যাচ্ছে না কিছু, এত রোদ, এত গরম বাবা। নিচে কি অবস্থা হয়ে আছে, পাতাগুলোকে পোড়াতে হবে, নাহলে হবে না। এরপরে বর্ষাকাল নেমে গেলে না আরও বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। নিচটার অবস্থা খুবই খারাপ। জানি না এখন ঝড় টড় আসলে তো কী পড়বে, কি গাছ ভাঙবে, কি পড়বে ভগবান জানে। ঝিঙে আলুর তরকারি বসিয়ে দিলাম। এগুলো তো তোমরা দেখো প্রায় দিনই, আমাদের বাড়িতে এই রেসিপিগুলো প্রতিদিনই মাঝে মাঝে হয়।
এটা কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো আমার ঝিঙে আলুর তরকারি নামিয়ে দিলাম, এই হয়ে গেল। দেখো এখন আমি রুই মাছ বসিয়েছি ভাজা। আজকে রুই মাছ ঝোল করব পাতলা করে, ভাজা বসিয়ে দিয়েছি। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভেজে রেখে দিয়েছি এখানে। আর এখানে নিয়েছি আলু, আর এরকম লম্বা লম্বা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর এটা কি দিয়েছি বলো তো? শসা। শসা দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে তেজপাতা আর মৌরি ফোড়ন দিয়েছি। দিয়ে আমি এখন মাছের ঝোলটা করব। তোমরা তো জানো শশার তরকারিও হয়, শশার তরকারিও খুব সুন্দর হয়। আমি করেছিলাম দুই একবার আগে, রেসিপিটা তোমাদের দেখানো হয়নি, তখন আমি ব্লগ করিনি আর কি, তখন ব্লগ করতাম না, ওই সময় করেছি। আর এই শশার মাছের ঝোলও করেছিলাম আমি। এখন আমি মনে করলাম যাই শশা যখন আসে ফ্রিজে, এইটা দিয়ে আলু দিয়ে আর তোমার একটু মৌরি দিলে, তেজপাতা দিলে গন্ধটা দারুণ বেরোয়। আর জিরের গুঁড়ো দিয়ে করবো, হলুদ জিরের গুঁড়ো একটু, খুব সুন্দর হয় খেতে। শশাটা তোমার খুবই ভালো, পেট ঠান্ডা থাকে, শশার তরকারিটাও খুব ভালো হয়। আর একদিন করে তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা এইভাবে মাছের ঝোল, আমার মনে হয় শশা দিয়ে আলু দিয়ে কারা খেয়েছো ঠিক আমার আইডিয়া নেই, কেউ যদি খেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা দেখো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি। এখন এটা একটু কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। এইভাবে মাছের ঝোল খেলে না দারুণ লাগে। সব যেটা আমি দিয়েছি, একটা টমেটো দিয়ে দিলাম, ঝোলটা তো মাছগুলো দিয়ে দিই এক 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 করে, এই দিয়ে দিই, এই দিয়ে দিই। বন্ধুরা দেখো আমার মাছের ঝোল হয়ে গেল। শসা দিয়ে আলু দিয়ে তোমার মাছের ঝোল করলাম, রুই মাছের ঝোল পাতলা করে। তোমরা একবার এরমভাবে করে খেতে পারো, খুব ভালো লাগে। তো চলো নামিয়ে দিই এবার, হয়ে গেছে। মা দেখ আজকে কি নিয়ে এসছে।
হ্যাঁ, এই কেকটা খোলো, দেখো সবাই দেখো কি এনেছে পিসি বিকালে।
হ্যাঁ, আজকে বিকালবেলা কি খাবো আমরা, আড্ডা মারছি।
আড্ডা হবে আমাদের।
এই দেখো বাবা, এটা খোলে না কেন?
এই যে এই সেলোটেপটা খোলো। হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমরা বিকালবেলা, আজকে দেখো, এই দেখো
দেখো
আজকে এই কেক আজকে খাওয়া হচ্ছে আমাদের।
আজকে পিসি আমাদেরকে বিকালে একটা সারপ্রাইজ দিল, কেসার পিস্তা pastry নিয়ে চলে এসছে মিওয়ামোড় থেকে।
হ্যাঁ, আজকে এটা খাবো।
এটা আমরা সবাই মিলে খাবো,
আজকে একটু আড্ডা ফাড্ডা মারবো। এই জাস্ট ঢুকলাম একটু আগে আজকে, তা গরমও পড়েছে প্রচুর। আজকে ভাবলাম একটু বেরোই, বেরিয়ে একটু আসি, অনেকদিন পর এলাম আবার। তো ভাবলাম একটু কিছু নিয়ে যাই, একটা খাই। তারপরে আজকে মনে হলো না, আমাদের আজকে পুচকি একটা আছে, পুচকিও আনন্দ করছে খুব।
আড্ডাও হবে, কেকও খাবো। ওর তো কেক প্রিয়।
হ্যাঁ, কেক প্রিয় খুব। তা আজকে নিয়ে এলাম। তা আমরা এই পাঁচজন আছি, পাঁচজন খাবো। তা হ্যাঁ, পাঁচজনই আছি, পাঁচজন খাবো। খেয়ে তারপরে আমি একটু আড্ডা ফাড্ডা মারবো, তারপরে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, এখন সবে আমাদের আড্ডাটা শুরু হলো,
হ্যাঁ হ্যাঁ, একটু ইউটিউব নিয়ে কথা আছে, আরও অনেক কিছু কথা হয়, এটা শেয়ার করছি।
তোমাদের সাথে একটু শেয়ার করছি।
একটু শেয়ারও তোমাদের সাথে, জানো সব কিছুই শেয়ার করি তোমাদের সাথে, সকাল থেকে বিকাল অবধি যা হয়। তা আমি ভাবলাম যে না, এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর একটু আড্ডা টাড্ডা মেরে তারপর বাড়ি যাবো। তো
আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করে দিও, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও।
শেয়ার করে দিও। আর কালকে আবার আসছি নতুন কিছু নিয়ে তোমাদের কাছে। আর সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।